জুন গুহ সেদিন পড়ে গিয়েছিলেন।
হ্যাঁ, জুন গুহ পড়ে যেতে পারেন, কিন্তু আবারও বলছি স্যার, আমার মা ঘটনাটা ঘটাননি, তাই আমি কোথায় ছিলাম সেটা অপ্রয়োজনীয়।
আপনি প্রশ্নের সোজা উত্তর দিন। আপনার মা সাবান গুঁড়ো ছিটিয়ে চলে গিয়েছিলেন, আর সেই সাবান গুঁড়োয় জুন গুহ পড়ে গিয়েছিলেন, তাতে তার গর্ভস্থ ভ্রূণটি নষ্ট হয়ে যায়।
Your honour, আমি প্রথম সেই মানুষ যে সন্দেহ করে যে জুন গুহ প্রেগনেন্ট নয়, আদৌ তিনি সন্তান সম্ভবা নয়। তাই যেদিন ওর ওটি হয়, আমি ওটির বাইরে ওয়েট করছিলাম ওটি শিটটা নেওয়ার জন্য, এবং আমি ওটি শিটটা নিয়ে বাড়ি এসেছিলাম।
আমি এবার আপনাকে একটা প্রশ্ন করতে চাই, কি কারণে আপনি এরকম একটা সন্দেহ করলেন যে জুন গুহর সন্তান সম্ভাবনা ছিলই না?
অনেকগুলো কারণ আছে স্যার। প্রথম কারণ, উনি যে সন্তান সম্ভবা সেটা আমরা কেউ বুঝতে পারিনি, আমাদের পরিবারের কেউ বুঝতে পারিনি, not even my father. আর দ্বিতীয় কথা, যেদিনকে অ্যাক্সিডেন্টটা ঘটে উনি বারবার ইনসিস্ট করছিলেন যেন আমরা একটি পার্টিকুলার নার্সিংহোমে ওনাকে নিয়ে যাই। মানে এমার্জেন্সির সময় যখন আমরা তাড়াহুড়ো করছি, উনি বারবার আমাদের ডিরেকশন দিচ্ছিলেন এবং বারবার ইনসিস্ট করছিলেন যেন আমরা পার্টিকুলার ওই ডাক্তারের কাছেই যাই। ওনার এই কনসিভ করার পুরো বিষয়টাই আমার অত্যন্ত সন্দেহজনক মনে হয়েছিল, কারণ আমার কমন সেন্স বলে যদি কোনো মানুষ সন্তান সম্ভবা হয় এবং তার যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, তার প্রথম প্রথম তার মাথায় যেটা স্ট্রাইক করে সেটা হচ্ছে বাচ্চাকে বাঁচানো। তার জন্য আমি বেস্ট জায়গায় যাব, বেস্ট ডাক্তারের কাছে যাব, এমন কোনো জায়গায় যাব না যেটা বেস্ট নয়, যে নার্সিংহোমের কিংবা যে ডাক্তারের কোনো ক্রেডিবিলিটি নেই। কিন্তু উনি বারবার ইনসিস্ট করছিলেন পার্টিকুলার একজনের কাছে যাওয়ার জন্য। তাই আমার বারবার মনে হয়েছে স্যার যে উনি একজন বন্ধু খুঁজছিলেন, ভালো ডাক্তার নয়।
না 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 না, আপনি কি করে জানলেন যে ওই ডাক্তারবাবু ভালো ডাক্তারবাবু নন?
কমন সেন্স, পরিবেশ দেখলেই বোঝা যায়। যদি তিনি সত্যি নাম করা কোনো ডাক্তার হতেন, আমরা সবাই তাকে চিনতাম। আপনি জোর গলায় বলতে পারেন ওই ডাক্তারের নাম আপনি আগে কখনো শুনেছেন কিনা?
আমি শুনেছি কি শুনিনি সেটা নিয়ে কিচ্ছু বিচার হয় না। হ্যাঁ, আমি যদি বলি আমি শুনেছি,
তাহলে সেটা আপনি জেতার জন্য বলছেন স্যার, এই কেসটা জেতার জন্য। এই কোর্টরুমে তো অনেক মানুষ উপস্থিত, আপনি যে কাউকে জিজ্ঞাসা করে দেখুন ওই ডাক্তারের নাম জানে কিনা। আমার মনে হয় না কেউ বলতে পারবে। স্যার, আমাদের যখন শরীরে কোনো প্রবলেম হয়, কোনো অ্যাক্সিডেন্ট হয়, তখন কিন্তু আমরা বন্ধু খুঁজি না, একজন ভালো ডাক্তার খুঁজি।
তাই বারবার যখন উনি ওই পার্টিকুলার ডাক্তারের কথা বলছিলেন তখন আমার বারবার মনে হয়েছে যে ওনার সাথে জুন গুহর একটা সেটিং করা ছিল, তাই ওখানে উনি যেতে চেয়েছেন।
একটু ভুল বললেন। ধরুন যে মানুষ তার বন্ধুর ওপর ভরসা করে, খুবই ভরসা করে, তাকে আপন ভাবে, আর সেই মানুষ যদি ডাক্তার হয় তাতে বাইরে প্রচার কি হলো, সে ভালো না খারাপ ডাক্তার, তাতে কিচ্ছু যায় আসে না।
হতে পারে আপনি যেটা বলছেন সেটা ঠিক, অনেক ক্ষেত্রে ঠিক, কিন্তু এক্ষেত্রে সেটা ঠিক নয়। কারণ জুন গুহকে আমি আপনার তুলনায় ভালো চিনি। উনি অত্যন্ত লোভী একজন মানুষ, সব সময় প্রচারের পেছনে, আলোর পেছনে, পৃথিবীর সব থেকে দামি জিনিসের পেছনে, সুন্দর জিনিসের পেছনে উনি ছোটেন। তার জীবনের your honour একটা সবচেয়ে সেন্সিটিভ বিষয়, তার বাচ্চার যখন জীবন সংশয় হয় তখন তিনি এত বড় একটা কম্প্রোমাইজ করেন, মানে বেস্ট জায়গায় না গিয়ে একটা সাধারণ মানের জায়গায় যান, সেটা আমার কাছে অত্যন্ত সন্দেহজনক মনে হয়েছে। আর এরই মধ্যে কিন্তু স্যার একজন সিস্টার এসে এখানে অলরেডি বলে গিয়েছেন যে জুন গুহর সেদিন কোনো অপারেশন হয়নি। আর এই যে ডাক্তার, ওনার বন্ধু ডাক্তার যিনি অপারেশনটা করেছেন, যিনি অপারেট করেছেন, তিনিও কিন্তু এমন কোনো তথ্য বা নথি দেখাতে পারেননি যা দিয়ে প্রমাণ হয় যে জুন গুহ প্রেগনেন্ট ছিল। তাই আমার সন্দেহটা আরো তীব্র হয় your honour.
আপনি যেতে পারেন।
Thank you your honour.
আপনার কি আর কাউকে প্রশ্ন করার আছে?
Yes honour, yes your honour. আচ্ছা, আমি শ্রী অনিরুদ্ধ সেনগুপ্তকে প্রশ্ন করতে চাই, আপনার অনুমতির অপেক্ষা।
অনুমতি দেওয়া হলো।
অনিরুদ্ধ সেনগুপ্ত হাজির। গীতা স্পর্শ করে বলুন, যা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
যা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
আপনার নাম?
অনিরুদ্ধ সেনগুপ্ত।
আপনি তো ডাক্তার।
আজ্ঞে হ্যাঁ,
এবার বলুন তো, আমরা জানি আপনার মাকে নিয়ে আপনার সাংঘাতিক বিড়ম্বনা আছে, সম্ভবত আপনার এবং আপনার স্ত্রীর সম্পর্কটাও নষ্ট হয়ে গেছে আপনার মায়েরই জন্য।
ভুল জানেন।
ভুল জানি মানে? আপনি তো সেরকমই কথা বলেছেন।
আপনাকে বলেছি কি?
না, আমাকে বলেননি, কিন্তু আপনি বাড়ির সকলের কাছে এটাই শেয়ার করেছেন, বিশেষ করে জুন গুহর কাছে।
দেখুন, আপনার যদি আমাকে কিছু প্রশ্ন করার থাকে তাহলে সেটা সরাসরি আমাকেই করুন। আমি এখানে আপনাকে যে উত্তরগুলো দেব সাক্ষ্য হিসেবে সেটাই আপনার গ্রহণ করা উচিত, এর বাইরে অন্য কিছু নয়, তাই না?
বলুন, আপনার মায়ের সঙ্গে আপনার সমস্যাটা ঠিক কি নিয়ে? সমস্যা একটা আছে, এটা তো বটেই। তো আপনার মায়ের কথা তো আমরা খানিকটা তার আঁচ পেয়েছি।
হ্যাঁ, আমার মায়ের সঙ্গে আমার সমস্যা ছিল, কিন্তু সেটা আমার দিকের একটা গণ্ডগোলের জন্য। আমি আমার মাকে ভুল বুঝেছিলাম,
ছিল সুখী
সেই ভুল বোঝাটা আমার জীবন থেকে সরে গেছে।
সবাইকে ভালোবেসে, রোজ নাম চায়
আজ আমি মনে করি যে আমার মাকে সম্পূর্ণভাবে এই ঘটনার মধ্যে ফাঁসিয়ে আমাদের পরিবারকে একটা গ্লানির মধ্যে ফেলে দিতে চাইছেন ওই জুন গুহ।
হঠাৎ হাওয়া, আয়না খুঁজছে মুখ, একটু ভালো লাগায় ইচ্ছে কুড়োয় সুখ।
আপনি কি কোনো চাপে পড়ে এই কথাগুলো বলছেন? না, আমি আপনাকে আশ্বাস দিচ্ছি যে এই চাপের কোনো কারণ নেই।
Sreemoyee.
Objection, objection your honour. আমি বুঝতে পারছি না, অনিরুদ্ধ সেনগুপ্ত একজন অ্যাডাল্ট মানুষ, ওনাকে এইভাবে আমার বিপক্ষীয় বন্ধু কেন ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছেন সেটা আমি কিছুতেই বুঝতে পারছি না। দ্বিতীয়ত, আপনি চাপ বলতে ঠিক কি বোঝাতে চাইছেন, আমার ক্লারিফিকেশন চাই।
আপনার যদি আর কিছু প্রশ্ন করার থাকে প্রশ্ন করুন।
আপনি তো একজন ডাক্তার, তো জুন গুহর সঙ্গে যে ঘটনাটা ঘটেছে আপনি কি সেটাকে কি চোখে দেখবেন?
দেখুন, এই ঘটনাটা আমি ডাক্তার হিসেবে দেখার কোনো সুযোগই পাইনি। তার মূল কারণ উনি আমার সঙ্গে ওনার অসুবিধার কথা শেয়ার করেননি, আর শেয়ার না করাটাই স্বাভাবিক, কারণ ওনার আর আমার মধ্যে সেরকম সম্পর্ক নয়। উনি আমার পাপার দ্বিতীয় স্ত্রী, তাই বুঝতেই পারছেন এই ব্যাপার নিয়ে আলোচনা করাটা ওনার পক্ষে যতটা সংকোচের, আমার পক্ষে সেটা শোনাটাও ততটাই সংকোচের।
উনি সন্তান সম্ভবা, এটা তো আপনি জানতেন।
হ্যাঁ, শুনেছি উনি সকলকে বলেছিলেন যে উনি সন্তান সম্ভবা, সেই সূত্রেই আমি শুনেছি, কিন্তু আলাদা করে নিশ্চিত হওয়ার মতো কোনো প্রমাণ আমি পাইনি।